আজকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল। আজ সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গেছিলাম বাণিজ্য মেলায়। এখন সেখানের কিছু দৃশ্য আপনাদের আমি তুলে ধরবো এবং দেখানোর চেষ্টা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা সকাল সকাল বাসা থেকে বাইর হয়ে বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য আমরা আসছিলাম বিআরটিসি কাউন্টারে। সেখানে এসে সেখান থেকে দুইটা টিকিট নিয়ে আমরা চলে গেলাম বাসে। বাসে উঠে আমরা একটু মানে দেখতেছিলাম আর কি, সামনে সিট নিয়েছিলাম দুই তলার উপরে, এবং জানালা দিয়ে রাস্তার আশেপাশের দৃশ্যগুলো দেখতেছিলাম এবং ক্যামেরায় ভিডিও করতেছিলাম। প্রায় আধা ঘন্টার পরে আমরা পৌঁছে গেলাম বাণিজ্য মেলায়। আমাদের বাসও রেখে দিল, আর যাবে না সামনে, এজন্য আমরা সবার লাস্টে এখান থেকে নামছিলাম, কারণ তাড়াহুড়ো করি নাই। নামার পরে আমরা কিন্তু গত বছর পানি নিয়ে নেই, এজন্য ওর ভিতরে পানির দাম বেশি, এজন্য বাইরে থেকে আমরা এক বোতল পানি নিয়ে নিলাম। পানি নিয়ে সোজা চলে গেলাম টিকিট কাউন্টার। আজকে শনিবার ছিল, তাও মোটামুটি অনেক লোকের সমাগম। আমরা সিরিয়াল ধরে গেলাম টিকিট কাউন্টারে। সেখানে গিয়ে দুইটা টিকিট নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনে দাঁড়িয়ে দুইটা টিকিট নিলাম, পঞ্চাশ টাকা প্রতি পিস টিকিটের দাম। দুইটা টিকিট নেওয়ার জন্য আমরা কিছুক্ষণ সময় লাইনে দাঁড়ানোর পরে আমাদের দুইটা টিকিট নিয়ে আমরা বাইর হইলাম। বাইর হয়ে কিছুক্ষণ পরে আবার করলাম। পরে আমরা ভিতরে ঢোকার জন্য চলে গেলাম মেন গেটে। ভিডিওটা একটু ফাস্ট করছি যাতে আমাদের সময়টা একটু কম লাগে। পরে আমরা দুইজন যাইতেছিলাম, পরে সিরিয়ালে এখানে ভিতরে ঢুকতেছিল সবাই। ঢুকতে ঢুকতে দেখলাম সবাই গাড়িটা এক সুন্দরী আপু ফাঁকা ছিল, সেখানে পরে এর কাছে দিয়ে দিলাম। পরে স্ক্যান করে গেল, ঠিক আছে। পরে গেলাম যে ভিতরে ঢুকতেছি। আজকে কিন্তু শনিবার ছিল, তাও অনেক মানুষ, এত মানুষ হবে আমরা ভাবিনি। আজকে তেমন শীতও নাই, ভালোই রোদ উঠছে। আমরা সোয়েটারটা নাই নাই, একটা শার্ট গায়ে গেছি, তবুও গরম। এখন আমরা মেন ফটক দিয়ে ভিতরে প্রবেশ করব। ভিডিওটা একটু ফাস্ট করছি আর কি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটাতে টাকা দিলে আপনাকে নিয়ে একটু ঘোরাবে। পরে এটা দেখার পর আমরা ভিতরে ঢুকে গেলাম। আমরা কিন্তু গাড়িতে আর উঠি নাই, ভিতরে সোজাসুজি ভিতরে যেয়ে এখানে আমরা দেখতে পাই তরুণদের বাংলাদেশ চব্বিশের ছাত্র আন্দোলনের কিছু ঘটনা লেখা ছিল। সেখানে সবাই পড়ছে, কেউ ছবি উঠাচ্ছে। পরে আমরা ভিতরে গেলাম, যে এখানে লেখা ছিল স্বদেশ সংস্কারে তরুণকে স্বাগতম। পরে আমরা ওখানে একটু ঘুরে ফিরে ওখান থেকে কিছু নিয়ে পরে বাইরে গেছিলাম।
এইখানে বাইরে হয়ে আমরা এই পাশে দেখি সুন্দর সুন্দর কিছু প্রিন্ট, প্রিন্টগুলো দেখতে ভালোই লাগলো। পরে আমরা ওটা দেখে আমরা ভিতরে চলে যাচ্ছি। ভিতরে এসে সোজা মাথায় চলে গেলাম, যাই দেখি ওখানে শিশুদের কিছু খেলনা, আমরা এগুলো দেখতে যাচ্ছিলাম ওখানে কি আছে। আজকে যে শনিবার ছিল, কিন্তু এত লোক হবে আমরা বুঝতে পারিনি। আজকে প্রচুর প্রচুর পরিমাণে লোক। আমরা আজকে আমাদের ছুটি ছিল, এই জন্য আমরাও গেছিলাম। আজকে ভালোই লোক হয়েছে এখানে। পরে আমরা ঢুকে গেলাম শিশুদের সেই শিশু পার্ক আর কি, বাণিজ্য মেলার ভিতরে। অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল, মানে শিশুরা দেখেন কত আনন্দ করতেছে। মনটা চায় যে আবার শৈশবে ফিরে যাই। পরে আমরা এ পাশে আসলাম, এ পাশে কিন্তু আরও খেলনা ছিল, আরও সব শিশুদের খেলনা, এখানে অনেক রকমের খেলনা আছে। আমরা দেখেন ছোট্ট ছোট্ট সোনামণিরা কি খেলনা আনন্দ মজা করে। এই যে এখানে দেখেন এটাকে কি বলে জানেন, নাগরদোলা। এটা দেখেন সুন্দরভাবে ঘুরতেছে। এখানে একটু টিকিটের রেট বেশি, এজন্য আমরা আর উঠি নাই। এই দেখেন, এক কথায় বলতে গেলে এটা কি আর শিশু পার্ক। ওইটা দেখে আমরা এই পাশে চলে আসলাম। এই পাশে চলে এসে দেখি এ সাইডে নৌকা আছে, আবার শিশুদের জন্য আরও খেলনা আছে ও সাইডে। পরে ওখান থেকে বাইরে হয়ে আমরা চলে আসলাম দুপুরের লাঞ্চ করার জন্য। সেখানে গিয়ে দেখি এক প্লেট বিরিয়ানির দাম যা বলে ভাই, বাইরের বাইরের দুই প্লেট, ভিতরের এক প্লেট ভাই। এজন্য আমরা আর খাই নাই, আমরা বাইরে বাইরে হয়ে পরে খাইছি। আমরা ওর ভিতর থেকে কিছুই খাই নাই, অনেক দাম, এজন্য আমরা ওখান থেকে আর কিছু খাই নাই। পরে সোজা যাচ্ছিলাম সাইডে বাইরে হবো বলে। পরে ওই সাইডে যাইয়া দেখি আমরা এখানে ছত্রিশে জুলাই কিছু গল্প আকারে এখানে দিয়ে রাখছে, আমরা ওগুলা দেখার জন্য এখানে গেছি। এই যে ছত্রিশ চত্বর, এখানে লেখা গেটে মেন ফটকে লেখা ছত্রিশ চত্বর, এক দফা এক দাবি এপাশে লেখা, এপাশে বলো বীর উন্নত মমশির লেখা। এগুলো আর কি চব্বিশের আন্দোলনের। এপাশে আমরা শহীদ মুগ্ধ আবু সাইদ এগুলো কিছু ছবি আঁকানো ছিল, আমরা এগুলো দেখছিলাম। এখানে লেখা ছত্রিশে জুলাই, এটা মনে হয় গণভবন। এখানে দেখেন সবগুলো স্মৃতি আর কি এখানে দিয়ে রাখছে। এই আমার ক্যামেরাম্যানরেও একটু নিয়ে নিলাম। এখানে আমার ক্যামেরাম্যানরে দেখেন, সেও আমাদের পাশে এক ভাই আবু সাইদের মতো আর কি, ও একটু আবু সাইদের মতো হইতে গেছে দেখেন। পরে আমরা দুজনে মিলে কিছু ঘোরার সময় ঘোরাঘুরি করে পরে ও সাইডে গেছিলাম।
পরে দুইজনে মিলে একসাথে ক্যামেরার ভিতরে চলে আসলাম। এসে পরে আমরা এই সাইডে দেখলাম ভালো ভালো সুন্দর এখানে ছত্রিশে চত্বর লেখা এখানে। পরে এই সাইডে আসলাম, এই সাইডেও বিভিন্ন ঘটনা লেখা আবু সাইদের। এই দেখেন এখানে লেখা বলবীর উন্নত মমশির, এগুলো লেখা। পরে আমার খোকন ভাই আমারে বলে যে দেখেন এখানে আর্জেন্টিনার সাপোর্টার, সেও আর্জেন্টিনার সাপোর্ট করে, এজন্য আর কি বলছিল। পরে আমাদের ওখান থেকে আমরা অনেক পরে বেরিয়ে চলে আসলাম। আমরা অনেকক্ষণ ওখানে ভিতরে ছিলাম, পরে ওখান থেকে বের হয়ে চলে আসলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।